ধর্মনগরে নাথ যোগী কর্মীর উপর হামলা, উত্তাল প্রতিবাদ। গতকাল রাত সাড়ে এগারোটার সময় ধর্মনগরের রামকৃষ্ণ মিশন রোডের বাসিন্দা সাতাশ বছরের রাজদীপ নাথের উপর সংঘবদ্ধ দুষ্কৃতিকারীদের ভয়াবহ হামলা হয়। অভিযোগ, সংঘদীপ দেবরায়ের নেতৃত্বে পাঁচ ছজনের একটি দল ধারালো অস্ত্র নিয়ে তার উপর চড়াও হয়। রাজদীপের বুক ও মাথায় গুরুতর আঘাত লাগে। আশঙ্কাজনক অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হলেও বর্তমানে তিনি বাড়িতে ফিরে এসেছেন। জানা গেছে, রাজদীপ বাড়ির সামনে গাড়ি গ্যারেজে রাখতে গেলে হামলাকারীরা তাকে ঘিরে ধরে। হামলাকারীদের হুমকি, তিনি নাথ যোগী সম্প্রদায়ের ঐক্যের জন্য কাজ করতে পারবেন না। এর আগেও তাকে বারবার বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন তার কাকা প্রণয় দেবনাথ। ধর্মনগর থানায় সংঘদীপ দেবরায় সহ কয়েকজনের নামে অভিযোগ দায়ের হয়েছে, তবে এখনও কেউ গ্রেপ্তার হয়নি। এদিকে ত্রিপুরা নাথ যোগী ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথ জানিয়েছেন, সংগঠন চুপ করে বসে থাকবে না। ইতিমধ্যেই উত্তর জেলা কমিটির জরুরি বৈঠক ডাকা হয়েছে, যেখানে আন্দোলনে কর্মসূচি ঘোষণা করা হবে।